করতে আজকে আমরা একটা সুসংবাদ পেয়েছি, সেটা আপনাদেরকে প্রথমে জানাতে চাই। আমরা গত সপ্তাহে অনুরোধ করেছিলাম যে প্রবাসী যারা আছেন তারা জানতে চান যে তাদের ভোট দেওয়ার যে অধিকার সেটা বাস্তবায়নের অগ্রগতি কি, কোথায় আছে বর্তমানে। নির্বাচন কমিশনের সাথে তাদের সরাসরি যোগাযোগের সুযোগ নাই, এই জন্য আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছিলাম যে আপনারা প্রতি দুই সপ্তাহ অন্তর অন্তর একটা অনলাইন ব্রিফিংয়ের আয়োজন করেন, যেখানে আমাদের প্রবাসী ভাই বোনদের জানাবেন যে তাদের ভোটাধিকারের আপনারা যে বাস্তবায়ন করছেন সেই অগ্রগতি কতদূর, তারা কিভাবে রেজিস্ট্রেশন করবে, তারা কিভাবে কোথায় যেয়ে ভোট দিবে, কোন দেশে কখন রেজিস্ট্রেশন চলছে, আপনারা এইভাবে প্রস্তুতি কিভাবে আগাচ্ছেন। তো ওনারা আজকে জানা জানিয়েছেন আমাদেরকে যে ওনারা খুব শীঘ্রই এটা শুরু করবেন, প্রতি পনেরো দিন অন্তর অন্তর ওনারা অনলাইন ব্রিফিং করবেন, যার মাধ্যমে আমরা প্রবাসী ভাই বোনেরা আছে তারা জানতে পারবেন কোথায় কখন কবে কিভাবে তারা ভোট দিতে পারবেন।
এই আপা একটু পিছনের দিকে আসেন, আপা পিছনে আসেন, লেন্সে পাচ্ছি না, পিছনে আসেন।
এছাড়া আজকে নির্বাচন কমিশনে আমাদের আলোচনা হয়েছে যে বিষয়গুলো নিয়ে, সেটা নিয়ে জহিরুল ইসলাম মুসা বলবেন আপনাদের।
জি, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নির্বাচন কমিশন থেকে আমাদেরকে একটি চিঠি দেওয়া হয়েছিল। সেই চিঠিতে আমরা যে বাইশে জুন যে আবেদন দাখিল করেছিলাম, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের কিছু পর্যবেক্ষণ ছিল। সেই পর্যবেক্ষণগুলোর আলোকে কিছু নতুন ডকুমেন্ট আজকে আমরা জমা দিয়েছি নির্বাচন কমিশনের কাছে। আমরা আশা করি যে নির্বাচন কমিশন আমাদের যে নিবন্ধন প্রক্রিয়া আছে সেটি পরের ধাপে তারা অগ্রসর হবে।
আরেকটি বিষয়, আপনারা শাপলা নিয়ে রাজনৈতিক লড়াইয়ের কথা বলছিলেন, এটি নিয়ে কি আজকে ইসির সাথে কোনো কথা হয়েছে?
না, দেখেন, ইসি তো কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, ইসি হচ্ছে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। ইসির সাথে তো আমাদের রাজনৈতিক লড়াইটা না। আমরা, আপনারা জানেন যে আমরা যখন দরখাস্ত দিয়েছি আমরা শাপলাকেই আমাদের প্রতীক হিসাবে চাওয়ার জন্য দরখাস্ত দিয়েছি, এবং আপনারা জানেন প্রতীকটা বরাদ্দ হয় যখন নির্বাচন কমিশন নিবন্ধন সার্টিফিকেটটা দেয়। যেহেতু নিবন্ধন সার্টিফিকেট আমরা এখনো পাইনি, তো সেই প্রতীকটা নিয়ে এখনই আমরা এখন তো কথা বলতে পারছি না।
কিন্তু বিধিমালায় তো তফসিলে নাই, প্রতীকী রাখা হয়নি, তার মানে তো প্রতীকী পাচ্ছেন না আপনারা।
বিধিমালায় তফসিলে নাই। জি, এটা আমরা এর আগেও বলেছিলাম যে বিধিমালা যে কোনো পর্যায়েই সংশোধনযোগ্য এবং এটা সংশোধনের জন্য আইন বা অধ্যাদেশেরও দরকার হয় না, এটা নির্বাচন কমিশন চাইলেই এটি সংশোধন করতে পারে।
কিন্তু এটা তো আপনাদের নিবন্ধন দেওয়ার আগে করতে হবে।
আজকে আপনারা এ বিষয়ে কোনো রাখছেন কিনা?
সেই বিষয়ে আলোচনা হয়েছে।
তবে আমরা সাংবাদিক, আমরা কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। পরিস্থিতিগুলো কিভাবে বলবো, গত পনেরো বছরে আমাদের যেটা হয়েছে হলো মানুষ হলো ভোট দিতে পারে নাই, আর আমরা ভবিষ্যৎ যে বাংলাদেশের দিকে যাচ্ছি সেখানে হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দল ছাড়া অন্য কেউ যদি ভোট নিতে আসে তাহলে সেখানে তারা সমস্যা সৃষ্টি করবে। এই পরিস্থিতির দিকে যাচ্ছে ইলেকশন কমিশন, এই পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। অর্থাৎ আমরা গত পনেরো বছর ভোট মানুষ দিতে পারে নাই, আর এখন যদি কেউ ভোট নিতে যায় গণতান্ত্রিক প্রক্রিয়া, সে প্রক্রিয়া তারা বাধাগ্রস্ত করছে। এক নম্বর।
দুই নম্বর হলো, আমরা যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ডহীন একটা ইলেকশন কমিশন। তিন নম্বর জিনিস, একটা ইলেকশন কমিশন যে গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠান, কিন্তু আমাকে আমরা এটাতে যতটুকু এখন পর্যবেক্ষণ করছি আরও ডে বাই ডে, সেটাতে আমরা দেখতে পাচ্ছি এটার অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক উর্দি পরা পোশাকে, এবং বাকি যতটুকু তারা আছে সেটা আবারই দলীয় পোশাকে আবৃত। এই জন্য আমরা গণতান্ত্রিক যারা আহত হয়েছিল, শহীদ হয়েছিল, ওনাদের একটা এজেন্সি ছিল তো যে আমি ভোট দিতে পারি না, এই জন্য মাঠে আমি আন্দোলন করতে এসেছি। সে জায়গা থেকে তাদের দাবির প্রেক্ষিতেই কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাচ্ছি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমরা সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে ইলেকশন কমিশন একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা রেজিস্ট্রেশন প্রসেসে গিয়েছি, জমা দিয়েছি, সামনেও যাচ্ছি। তবে এটার কোথায় কোথায় সমস্যা এটা জনগণের সামনে আমরা উদ্ঘাটন করতেছি এবং জনগণের সামনেই আমাদের কাজের মধ্য দিয়ে ইলেকশন কমিশন যে একটা মেরুদণ্ডহীন সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে আপনাদের সামনে ইনশাআল্লাহ।
এই কথাটি কেন বলছেন মেরুদণ্ডহীন, এবং একই সঙ্গে এই কমিশনের অধীনেই যদি ভোট হয় শেষ পর্যন্ত আপনারা ভোটে যাবেন কিনা?
এই কি কি কাজ পেয়েছেন আপনারা?
মানে এটা এর আগেও প্রশ্ন করছি, কিন্তু আবার প্রশ্ন করছি যে ডেভেলপমেন্ট অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে।
মানে কোন কোন বিষয়গুলো আপনারা
এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আপাতত যে অবস্থায় আছি সেটা আমরা বলেছি যে ভোট গত পনেরো বছরে ভোট দিতে পারে নাই, এখনো ভোট নেওয়ার সিস্টেম নাই। যদি আমি ভোট নিতেই না পারি, জনগণ যদি আমাকে ভোট দিতে আসে আর আমাকে যদি বাধাগ্রস্ত করা হয় ভোট নেওয়ার জন্য, তো সেখানে যখন আমি বুঝবো আমাকে ভোট নিতে দিবে না, সেখানে গত পনেরো বছরে তো অনেকে ভোটে অংশগ্রহণ করে নাই, যদি আমাকে ভোট না দিতে দেয় তারা, তাহলে আমি কেন অংশগ্রহণ করব?
এই
কিন্তু এই প্রক্রিয়াটা এখনো এন্ডিং প্রসেসে আসে নাই। আমরা এটা তাদের প্রতিনিয়ত তাদের সাথে দেখা করছি, কথা বলছি, তাদের যে লুপহোলগুলো দেখিয়ে দিচ্ছি, তাদেরকে আমরা কারেকশনের সুযোগ দিচ্ছি। এটা আমরা অতীত বিভিন্ন জায়গায় যখন আন্দোলন করেছিলাম তখন আমরা সুযোগ দিয়েছিলাম যে আপনারা কারেকশন হন, আপনারা গুলি করবেন না। মানে ইলেকশন কমিশন যদি সামরিক উর্দি পরে, দলীয় উর্দি পরে তার মেরুদণ্ড বিকিয়ে দিতে চায় এবং ভোট না দিতে চায়, তাহলে আমরা ফাইনালি হয়তো বা এই সিদ্ধান্তে যেতে আমরা বাধ্য হব। কিন্তু আমরা তাদেরকে এখনও সুযোগ দিচ্ছি, তাদের সে শুভোদয় হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আসুক, ভোট নেওয়ার প্রসেস তারা শুরু করে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য তারা সচেষ্ট হোক।
একটা প্রশ্ন রাখি, এই কমিশন।
সেটা নেন, ছবি নেন, ছবি নেন, কি করতেছেন?
ভাই, আপনারা আরো স্প্লিট হয়ে যান। ছবি টবি নিতে হবে।
বুঝলাম না।
এই আমি কাজ করতেছি, পরে ফোন দিচ্ছি।
হ্যাঁ।